16 ডিসেম্বর 1971 ইতিহাসের এক স্মরণীয় দিন। এই দিনেই 90,000 পাকিস্তানি সেনা ভারতের কাছে আত্মসমর্পণ করে। এই আত্মসমর্পণের মধ্যে দিয়ে সমাপ্তি ঘটে ভারত পাকিস্তান যুদ্ধের। পাকিস্তান ভেঙে যায় দুই ভাগে আর জন্ম নেয় একটি নতুন দেশ, বাংলাদেশ। কিন্তু এখন প্রশ্ন হলো, যুদ্ধের সূচনা কিভাবে হয়েছিল? পাকিস্তানের 90,000 সৈন্য কেন ভারতের কাছে আত্মসমর্পণ করলো? আর ভারত কিভাবেই বা এই যুদ্ধে জয়লাভ করলো? 1971-এর সেই যুদ্ধের গল্পটা আজকে জানাবো আমাদের এই ছোট্ট ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওর মধ্যে এমন কিছু তথ্য আছে যা আপনি আগে কখনো কোনো ভিডিওতে দেখেননি। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। সাল 1947, ভারত ভাগের পর গঠন হয়েছিল পাকিস্তান। একটি দেশ কিন্তু দুই ভৌগোলিক অংশে বিভক্ত। একদিকে ছিল পশ্চিম পাকিস্তান, অন্যদিকে ছিল পূর্ব পাকিস্তান, যাদের মধ্যে দূরত্ব ছিল 2000 কিলোমিটার। পূর্ব পাকিস্তানের জনসংখ্যা ছিল পশ্চিম পাকিস্তানের তুলনায় অনেক বেশি, তবুও সমস্ত রাজনৈতিক ক্ষমতা ছিল পশ্চিম পাকিস্তানের হাতে। শুরু থেকেই পশ্চিম পাকিস্তানের শাসক শ্রেণী পূর্ব পাকিস্তানের জনগণের সঙ্গে খারাপ আচরণ করত। পশ্চিম পাকিস্তানে উর্দু পাঞ্জাবি ভাষার মানুষ বেশি ছিল, আর পূর্ব পাকিস্তানের মানুষ ছিল মূলত বাঙালি, যাদের মাতৃভাষা ছিল বাংলা। কিন্তু 1948 সালে পাকিস্তান সরকার উর্দু ভাষাকে রাষ্ট্রীয় ভাষা হিসেবে ঘোষণা করে, আর সরকারি নথি, ডকুমেন্ট ও মুদ্রা থেকেও বাংলা ভাষাকে সরিয়ে দিতে থাকে। এই ভাষাগত বৈষম্য থেকে জন্ম নেয় বিরোধ আর বিদ্রোহের আগুন, যা একদিন দাবানলে পরিণত হয়। এরপর প্রায় 20 বছর পার হয়ে যায়, কিন্তু পাকিস্তানের ভেতর আগুন তখন নিভে যায়নি, বরং ধীরে ধীরে তা উজ্জ্বল হতে শুরু করে। 1959 সাল পাকিস্তানের সামরিক শাসন চলছিল। তখন প্রেসিডেন্ট ও সেনাপ্রধান ছিলেন জেনারেল Yahya Khan. Yahya Khan ঘোষণা করেন তিনি গণতন্ত্র ফিরিয়ে আনবেন এবং পাকিস্তানের শীঘ্রই নির্বাচন হবে। এবারে নির্বাচনে প্রথমবারের মতো পূর্ব পাকিস্তানের আসন সংখ্যা বেশি রাখা হয়, কারণ জনসংখ্যা ছিল বেশি। ডিসেম্বর 1970 নির্বাচন অনুষ্ঠিত হয় এবং ফলাফল ঘোষণা হতেই গোটা পাকিস্তান স্তব্ধ হয়ে যায়। আওয়ামী লীগ পূর্ব পাকিস্তানের একটি রাজনৈতিক দল 169টির মধ্যে 167 আসনে জয়লাভ করে। অর্থাৎ পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে যাচ্ছে একজন বাঙালি, শেখ মুজিবুর রহমান। কিন্তু পশ্চিম পাকিস্তানের নেতা জুলফিকার আলী ভুট্টো ও সামরিক কর্তা এই ফলাফল মেনে নিতে অস্বীকার করেন। ফলে জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত হয়। আওয়ামী লীগ সরকার গঠন করতে পারে না। এই ঘটনাই ছিল পূর্ব পাকিস্তানের কাছে একটি ভয়ানক বিশ্বাসঘাতকতা। শেখ মুজিবুর রহমান তখন শুরু করেন অসহযোগ আন্দোলন। ঢাকা ও আশেপাশে ছড়িয়ে পড়ে বিক্ষোভ, ধর্মঘট ও জনঅভ্যুত্থান। শুরু হয় বাঙালি জাতীয়বাদ আন্দোলন, যার মূল দাবি একটি স্বাধীন দেশ। Yahya Khan বুঝতে পারেন পূর্ব পাকিস্তান তার আর নিয়ন্ত্রণে নেই। তখনই 1971 সালের মার্চ মাসে তিনি চালান এক ভয়ঙ্কর সামরিক অভিযান, অপারেশন সার্চলাইট। 21শে মার্চ রাত থেকে শুরু হয় এই অভিযান। পূর্ব পাকিস্তানে নেমে আসে রক্তের স্রোত। শেখ মুজিবুর রহমানকে গ্রেফতার করে পশ্চিম পাকিস্তানে পাঠানো হয়, কিন্তু গ্রেফতারের আগেই তিনি স্বাধীন বাংলাদেশের ঘোষণা দেন। এটাই হয়তো আমার শেষ বার্তা, আজ থেকে বাংলাদেশ স্বাধীন। আমি আহ্বান জানাই দেশের মানুষকে, শেষ সৈন্য পর্যন্ত দখলদার বাহিনীর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাও। তারপর শুরু হয় হত্যাযজ্ঞ। পাকিস্তানের সেনারা নির্বিচারে গুলি চালায় সাধারণ মানুষের উপর।
আওয়ামী লীগের নেতাদের হত্যা করা হয়। গ্রাম শহর জুড়ে চলে নারকীয় হত্যাকাণ্ড। এই অভিযানে প্রায় ৩০ লক্ষেরও বেশি মানুষ প্রাণ হারায়। এরই প্রক্রিয়ায় বাংলার সেনা কর্মকর্তা গঠন করে এক প্রতিরোধ বাহিনী, মুক্তি বাহিনী। কিন্তু আধুনিক অস্ত্রশস্ত্রের অভাবে তারা প্রথম দিকে তেমন কিছু করতে পারেনি। অনেক নেতারা সীমান্ত পেরিয়ে ভারতে আশ্রয় নেয় এবং প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে সাহায্য চান। এরপর শুরু হয় এক বিশাল শরণার্থী স্রোত। প্রায় ১ কোটি মানুষ ভারতে আশ্রয় নেয়। ভারত সীমান্ত খুলে দেয় উদারভাবে, কিন্তু এত মানুষের থাকা, খাওয়া ও চিকিৎসা ভারতের জন্য ছিল একটি বিশাল চ্যালেঞ্জ। রীতিমতো ভারতে অর্থ সংকট দেখা দিতে শুরু করে। ইন্দিরা গান্ধী বুঝে যান এই সংকট থামাতে হলে যুদ্ধ ছাড়া আর উপায় নেই। এপ্রিল ১৯৭১ ইন্দিরা গান্ধী ডেকে পাঠালেন সেনাপ্রধান স্যাম মানেকশ এবং মন্ত্রিসভার সদস্যদের। তিনি চাইলেন অবিলম্বে সামরিক অভিযান শুরু করতে, কিন্তু স্যাম মানেকশ পরিষ্কার জানিয়ে দেন এখনই যুদ্ধ অসম্ভব। তার দুটি যুক্তি ছিল। প্রথম, ভারতীয় সেনারা তখন প্রস্তুত নয়, আর দ্বিতীয়, মে মাসে পূর্বে বর্ষা শুরু হবে, যার ফলে সৈন্য চলাচল অসম্ভব হয়ে পড়বে। এছাড়া তখন চীনের আক্রমণের ঝুঁকিও ছিল। তার এই বিশ্লেষণ প্রমাণ করে কেন তিনি ছিলেন ভারতের অন্যতম সেরা সেনানায়ক। স্যাম মানেকশার কথায় ইন্দিরা গান্ধী সম্মত হলেন। তিনিও জানতেন আমেরিকা ও চীন পাকিস্তানের মিত্র, তাই কূটনৈতিকভাবে প্রস্তুতি না নিয়ে যুদ্ধ শুরু করা বিপজ্জনক হবে। সিদ্ধান্ত হলো নভেম্বরের শেষের দিকে যুদ্ধ শুরু হবে, তার মধ্যেই ভারতীয় সেনারা প্রস্তুতি নেবে আর সরকার বিশ্ববাসীর কাছে পাকিস্তানের নৃশংসতার কথা পৌঁছে দেবে। ১৫ই মে ১৯৭১ ভারত শুরু করে অপারেশন জ্যাকপট। এই অভিযানে ভারত সরাসরি আক্রমণ করে না, মুক্তিবাহিনীকে প্রশিক্ষণ ও কৌশলগত সহায়তা দিতে থাকে। একই সঙ্গে শুরু হয় ভারতের কূটনৈতিক অভিযান। পররাষ্ট্রমন্ত্রী স্বরণ সিং ও মন্ত্রিসভার সদস্যরা বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে পাকিস্তানের বিরুদ্ধে সমর্থন জোগাড় করতে শুরু করে। জাতিসংঘে পাকিস্তানের বিরুদ্ধে প্রস্তাব তোলা হয়, কিন্তু তাতে বিশেষ ফল হয়নি। আমেরিকা যারা নিজেদেরকে গণতন্ত্র রক্ষক বলে দাবি করে, তারাও তখন পাকিস্তানকে সাহায্য করছিল, কারণ পাকিস্তান ছিল আমেরিকার ঘনিষ্ঠ মিত্র এবং তখন তারা চীনের সঙ্গে সম্পর্ক স্থাপনে পাকিস্তানের সহযোগিতা নিচ্ছে। ফলে প্রেসিডেন্ট নিক্সন ও উপদেষ্টা হেনরি কিসিঞ্জার পাকিস্তানের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেননি, বরং সামরিক ও আর্থিক সহায়তা দিয়ে গিয়েছিলেন। এই সময় ভারতের জন্য আসে একটি বড় কূটনৈতিক জয়। আগস্ট ১৯৭১ ভারত ও সোভিয়েত ইউনিয়ন স্বাক্ষর করে ইন্দো সোভিয়েত শান্তি, বন্ধুত্ব ও সহযোগিতার চুক্তি। এই চুক্তি অনুযায়ী ভারত বা সোভিয়েত ইউনিয়নের একটি দেশকেও কেউ আক্রমণ করে তাহলে অন্য দেশ তার পাশে দাঁড়াবে। এই জোট পরবর্তীতে ভারতের জন্য আশীর্বাদ হয়ে ওঠে। নভেম্বর মাসে ভারত বুঝে যায় কূটনৈতিকভাবে পাকিস্তানকে থামানো সম্ভব নয়, এখন একটাই পথ, যুদ্ধ। ইন্দিরা গান্ধী জানতেন যুদ্ধ শুরু হলে পাকিস্তান পশ্চিম দিক থেকে আক্রমণ করবে, যাতে ভারতকে দুই ফ্রন্টে যুদ্ধ করতে হয়। তাই ভারতীয় সেনারা দুই দিকে প্রস্তুতি নিতে থাকে। নভেম্বরের শেষের দিকে ইন্দিরা গান্ধী সেনাবাহিনীকে চূড়ান্ত প্রস্তুতির নির্দেশ দেন, কিন্তু যুদ্ধ শুরু করার আগে পাকিস্তান এগিয়ে আসে এক ধাপ আগে। ৩ই ডিসেম্বর ১৯৭১ সন্ধ্যে ৫টা বেজে ৪৫ মিনিট পাকিস্তান চালায় অপারেশন চেঙ্গিস। তাদের যুদ্ধ বিমান ভারতের বিভিন্ন বিমান ঘাঁটিতে একযোগে বোমা বর্ষণ করে। পাঠানকোট, অমৃতসর, আগ্রা সব জায়গায় মোট ৫০টি আক্রমণ চালায়। তারা ১৮০টিরও বেশি বোমা ফেলে, কিন্তু ভারতের রানওয়েগুলো সামান্য ক্ষতি ছাড়া অন্য কোনো বড় ক্ষতি হয়নি। কয়েক ঘন্টার মধ্যেই ভারত ঘাঁটিগুলোকে মেরামত করে ফেলে।
indira gandhi খবর পেয়ে বুঝলেন এটাই ভারতের জন্য সুযোগ, কারণ এখন আক্রমণের শুরুর দায় পুরোপুরি পাকিস্তানের উপরে পড়েছে। রাত 10টা বেজে 45 মিনিট স্যাম মানেকশ indira gandhi র কাছে যুদ্ধের অনুমতি চান। কিছুক্ষণ পর indira gandhi দেশবাসীর উদ্দেশ্যে অল ইন্ডিয়া রেডিওতে ভাষণ দেয়। আজ সন্ধ্যে 5:30টার পর পাকিস্তান আমাদের বিরুদ্ধে পূর্ণ অঙ্গের যুদ্ধ শুরু করেছে। আজ বাংলাদেশের যুদ্ধ ভারতের যুদ্ধ হয়ে গেছে। এই ঘোষণার মধ্যে দিয়ে ভারত আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধে যোগ দেয়। ৮ই ডিসেম্বর সকালে ভারতীয় সেনাবাহিনী দ্বিগুণ শক্তিতে পাল্টা আক্রমণ চালায়। ১২০টি আক্রমণ অভিযান চালিয়ে তারা পাকিস্তানের বিমান ঘাঁটি ও বিমান ধ্বংস করে ফেলে। পূর্ব ফ্রন্টে ভারতীয় নৌবাহিনী চট্টগ্রাম ও কক্সবাজার বন্দরে আক্রমণ চালায়। আইএনএস বিক্রান্ত থেকে ১২টি বিমান উড়ে যায়। রকেট হামলা চালিয়ে বন্দরটি অচল করে দেয়। একই রাতে পশ্চিম ফ্রন্টে ভারতের নৌবাহিনী চালায় অপারেশন ট্রাইডেন্ট, যার লক্ষ্য ছিল করাচি বন্দর। তখন ভারতের কাছে রাতের বেলা হামলার উপযোগী কোনো বড় যুদ্ধজাহাজ ছিল না। তবে সদ্য কেনা একটি ছোট্ট আকারের ওসা ক্লাস মিসাইল বোট ছিল, যেগুলো বহন করতে পারত প্রাণঘাতী P-15 terminator missile. কিন্তু সমস্যা ছিল একটা, এগুলোর দূরত্ব ছিল সীমিত, তারা করাচি পর্যন্ত একা একা পৌঁছতে পারত না। তাই ভারতীয় নৌবাহিনী তাদের বড় যুদ্ধজাহাজ আইএনএস কিলটানের সঙ্গে বেঁধে টেনে নিয়ে যায় করাচির কাছাকাছি। আর রাত 10টা 30 মিনিটে শুরু হয় মারাত্মক আক্রমণ। পাকিস্তানের যুদ্ধজাহাজ পিএনএস খাওয়ার ও পিএনএস মুহাফিজ ধ্বংস হয়ে যায়, আর সেভেন চ্যালেঞ্জের জাহাজটিও পুড়ে ছাই হয়ে যায়। করাচি বন্দরে থাকা তেলের ট্যাঙ্কগুলোতেও আগুন ধরে যায়, যার ফলে টানা কয়েকদিন ধরে আগুন জ্বলতে থাকে। করাচি বন্দর ধ্বংসপ্রাপ্ত হয় সম্পূর্ণভাবে। এদিকে রাজস্থানের মরুপ্রান্তে লংওয়াল পোস্টে মাত্র ১২০ জন ভারতীয় সেনা অবস্থান করছিল। তাদের কমান্ডার ছিল মেজর কুলদীপ সিং। রাতে পাকিস্তান আক্রমণ করে প্রায় ৩,০০০ সৈন্য ও ৪৫টা ট্যাঙ্ক নিয়ে। সেই সময় ভারতের সাহায্য আসার মতো বিমান ছিল, কিন্তু তারা রাতে উড়তে পারত না। মেজর কুলদীপ সিং জানতেন যেভাবেই হোক রাতটা টিকতে হবে। তিনি সৈন্যদের নির্দেশ দেন নির্বিচ্ছিন্নভাবে গুলি চালাতে, যাতে পাকিস্তান সেনারা ভাবে এখানে হাজারো সেনা অবস্থান করছে। বাঁশের বেড়াগুলোকে পাকিস্তানিরা মাইনফিল্ড ভেবে পিছিয়ে যায়। ফলে তারা রাতে আক্রমণ স্থগিত করে এবং সকাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকে। সকালে জয়সলমনের ঘাঁটি থেকে ভারতীয় বিমান বাহিনীর ৪টি হান্টার বিমান পাঠানো হয়, যারা আকাশ থেকে ট্যাঙ্কগুলোকে ধ্বংস করে দেয় একের পর এক। রাতের মধ্যেই পাকিস্তান ভয়াবহ ক্ষতির মুখে পড়ে এবং শেষে তারা পিছু হটতে শুরু করে। ৭ই ডিসেম্বরের মধ্যে ভারতীয় বাহিনীর পূর্ব দিক থেকে বড় সাফল্য পায় এবং যশোর মুক্ত হয় এবং সেখানকার বিমান ঘাঁটি এখন ভারতীয় সেনাবাহিনীর হাতে। বাংলাদেশকে পুরোপুরি মুক্তি করতে ঢাকা দখল করা ছিল অপরিহার্য, কিন্তু সেটা ছিল কঠিন কাজ। উত্তর পূর্ব দিকের সেনারা ১০ই ডিসেম্বরের মধ্যে সিলেট শহর দখল করে। এরপর তাদের পার হতে হতো বিশাল মেঘনা নদী। পথের মাঝেই ছিল আশুগঞ্জ, যেখানে পাকিস্তান সেনারা বিশাল বাহিনী মোতায়েন করেছিল। এই অবস্থায় লেফটেন্যান্ট জেনারেল সগত সিং এক অসাধারণ সিদ্ধান্ত নেন। তিনি হেলিকপ্টার দিয়ে ৪,০০০ ভারতীয় সেনাকে নদীর ওপারে নামিয়ে দেয়। ফলে আশুগঞ্জ সম্পূর্ণভাবে বাইপাস হয়ে যায়।
আর ভারতীয় সেনাবাহিনী এগিয়ে যায় ঢাকার দিকে। কিন্তু ঠিক তখনই যুদ্ধে প্রবেশ করে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা। পাকিস্তানের সমর্থন মার্কিন যুক্তরাষ্ট্র পাঠায় টাস্ক ফোর্স 74, যা ছিল একটি বিশাল নৌবহর, বৃহত্তম এয়ারক্রাফট ক্যারিয়ার, ৮টি যুদ্ধজাহাজ এবং একটি পারমাণবিক সাবমেরিন সহ। একই সাথে ব্রিটেনও পাঠায় ইগল ক্যারিয়ার ও কিছু যুদ্ধের জাহাজ আরব সাগরের দিক থেকে। তিন দিক থেকে ভারতকে ঘিরে ফেলতে চেয়েছিল তারা, কিন্তু তারা ভুলে গিয়েছিল ভারতের পাশে রয়েছে সোভিয়েত ইউনিয়ন। ভারত সাহায্য চায়, আর সোভিয়েত ইউনিয়ন সঙ্গে সঙ্গে পাঠায় তাদের প্যাসিফিক ফিল্ড, ৫-৬টি পারমাণবিক সাবমেরিন সহ। এই নৌবহর ঘিরে ফেলে আমেরিকার জাহাজগুলোকে আর ব্রিটিশ বহরকেও আটকে দেয়। পারমাণবিক যুদ্ধের ভয়ে মার্কিন ও ব্রিটিশ বাহিনী পিছিয়ে যায়। ভারতের উপরে থাকা চাপ এক নিমেষে শেষ হয়ে যায়। ১১ই ডিসেম্বরের মধ্যে ভারতীয় বাহিনীর চারিদিক থেকে ঘিরে এগিয়ে আসে ঢাকার দিকে। পাকিস্তানি সেনারা উত্তর দিক থেকে পিছু হটছিল। তাদের রুখতে ভারত চালায় এক অসাধারণ অভিযান, প্যারাশুট মিশন। প্রায় ৫০টি পরিবহন বিমান থেকে ৮০০ ভারতীয় প্যারাশুট নেমে আসে ট্রায়াঙ্গেল অঞ্চলে। তারা ঢাকার সঙ্গে পাকিস্তানি বাহিনীর যোগ বিচ্ছিন্ন করে দেয় আর চারপাশে পাটের তৈরি সেনা ফেলা হয়, যেগুলোকে দূর থেকে আসল সৈন্য মনে হচ্ছিল। ফলে পাকিস্তানি সেনারা ভয় পেয়ে আক্রমণ করেনি। এই কৌশলে ঢাকার রাস্তাগুলো বন্ধ হয়ে যায় আর পাকিস্তানের শেষ আশাও নিভে যায়। ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর সকাল ১১টার দিকে ইতিহাসের পাতায় লেখা হয় এক নতুন অধ্যায়। পাকিস্তানের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল আমিন আব্দুল খান নিজামি ঢাকার আকাশে হুইপবাজি ঘোষণা করলেন, আমরা আত্মসমর্পণ করছি। এই দিনে প্রায় ৯০,০০০ সৈন্য ভারতীয় সেনাবাহিনীর হাতে আত্মসমর্পণ করে। এই মুহূর্তে শুধু ঢাকা নয়, পুরো পৃথিবী জেগে উঠল এই সত্য দেখে। একটি স্বাধীন দেশের জন্ম হলো, বাংলাদেশ। ঢাকার রাস্তায় ছুটে এলো আনন্দের ঢেউ। মানুষ জড়ো হলো খোলা আকাশের নিচে, উচ্চস্বরে ধ্বজা উত্তোলন করে বাংলাদেশ স্বাধীনতার ঘোষণা পালন করে। শেখ মুজিবুর রহমান যখন মুক্তি পান পশ্চিম পাকিস্তান থেকে, তিনি দেশের মানুষকে উদ্দেশ্য করেন বলে, আজ আমাদের দীর্ঘ সংগ্রামের বিজয়, আজ আমরা স্বাধীন। আমাদের আত্মত্যাগ, আমাদের সাহস, আমাদের রক্তই আজ আমাদের দেশকে দিয়েছে স্বাধীনতা। এই বিজয় কেবল বাংলাদেশের নয়, ভারতেরও। কারণ ভারত যে সাহায্য করছিল সেটা ছিল একটি কূটনৈতিক, সামরিক ও মানবিক দিক থেকে। মুক্তিযুদ্ধের এই জয় প্রমাণ করলো যে সাহস, ধৈর্য আর একতাই সবচেয়ে বড় শক্তি। শিশু থেকে বৃদ্ধ, পুরুষ থেকে নারী, প্রতি বাঙালি যুদ্ধে অবদান রেখেছিল। ১৯৭১ সালের যুদ্ধ আমাদের শেখায় ন্যায়ের পক্ষে দাঁড়ানোর জন্য কখনোই দেরি করা উচিত নয় এবং সাহসিকতা সব বাধাকে অতিক্রম করতে পারে। আজ আমরা যখন বাংলাদেশের স্বাধীনতার গল্প মনে করি, আমরা কেবল ইতিহাস পড়ি না, আমরা অনুভব করি সেই সংগ্রামের হৃদয় স্পন্দনকে। আপনাদের কি মনে হয় ভারত বাংলাদেশকে সাহায্য করে ঠিক করেছিল না ভুল? কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।